এই যে তুমি মাঝে মাঝে বলো বয়স তো হচ্ছে, এবার বুড়ো হও একটু। যতদিন তুমি আমার জীবনে আছো আমার বুড়ো হওয়া হবে না। শহরের নেশাগ্রস্ত রাতেরা কক্ষপথ বদলাবে, নির্জন দুপুরে ভাত ঘুমে গোলমেলে সব স্বপ্ন আসবে। তারাখসা দেখার অপেক্ষায় শত ঘর বাঁধতে চাওয়া চোখের জল শুকাবে। কি ভাবছো, আমি বুড়ো হচ্ছি না? আচ্ছা, তোমার মন ভাঙলে হাজারটা দুঃখ ভরা কবিতা পড়ে ফেলো, কই কখনো কোনো ভালোবাসার কবিতা পড়তে পড়তে আমাকে তো ভালোবাসার কথা বলনি। আমি জানি আমাকে চলে যেতে হবে, এটা নিয়তি। আর আমাকেও বুড়ো হতেই হবে, এটাও নিয়তি। দায়ভার কাঁধে নিয়ে আমার একটা টাক পড়বে, চোখ বন্ধ করলে হয়তো তোমার ঠোঁটের উষ্ণতায় শিহরণ জাগবে, তখনই হয়তো আমার বয়স কমতে পারে। তুমি বুঝতে পারছো?